আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamur Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা কীভাবে চিনবেন, আর কত তারিখের মেলের আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে, আর তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি হয়েছে সেই ব্যাপারে কিছু আলোচনা করবো। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের দরকার অবশ্যই কমেন্ট করবেন বা কন্ট্যাক্ট করবেন, কোনো প্রবলেম নাই। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে আমি আপনাদের বলি যে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই কদিন আমরা সবাই জানতাম যে ফেক nulla osta ফেক nulla osta মানে একটা বিশাল পরিমাণে একটা উদ্যোগ চলছিল, মানে উদ্যোক্তারা আর কি এভাবে বিজনেস করছিল। এখন বর্তমানে একটা ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট চলতেছে। সো এটা আমি আপনাদের বলি, ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি আপনাকে কেউ দেয়, আর যদি কেউ বলে আমাকে টাকা দাও আমি ফেক আমি তোমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিব, এরকম আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করতে পারে বা বিভিন্ন পেজে অনেকে কমেন্ট করেন। সো এইসব প্রতারণার ফাঁদে কখনো পা দিবেন না, প্রথমত এই কথা রইল। আর fake appointment date fake appointment date যদি আপনাকে কেউ দেয়, আপনি ভিএফএস গ্লোবালের সামনে যে ভিএফএস গ্লোবাল ফেস করতে পারবেন না। অনেক ভাই, অনেক নাকি একটা ব্লগার বলছে নাকি ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিলে আপনি নাকি ভিএফএস গ্লোবাল ফেস করবেন, ফেস করার পর নাকি কয়েকদিন পর আপনাকে তারা পাসপোর্ট ব্যাক করে দিবে। এটা একদম একটা মিথ্যা ধারণা সবার। ফেক অ্যাপয়েন্টমেন্ট দিলে আপনার ভিএফএস গ্লোবালে তো ঢুকতেই দিবে না, মানে আপনার ফর্মগুলো সে নিবেই না। তারা দেখলেই বুঝতে পারে যে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট জিনিসটা কীভাবে দিছে। আর সেটা আপনাদের আজকে একটা বুঝাই দেয়। এখানে আমি একটা ইমেলটা দিয়ে দিব। সো এই ইমেলের ব্যতীত যদি কারো অন্য কোনো জায়গার থেকে মেল আসে, সেটা বুঝবেন একশো পার্সেন্টের মধ্যে দুশো পার্সেন্ট ফেক। এই যে আমরা সবাই যে মেল করছি work visa appointment date at the rate V F S global dot com, এই ইমেল ছাড়া যদি অন্য কোনো মেলের থেকে যদি আপনাদের কোনো মেল আসে বা ডেট ডেট আসে বা অ্যাপয়েন্টমেন্ট ডেটের, সেটা hundred percent fake. So fake নল ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট চেনার একটা সহজ একটা উপায় আপনাদের বলে দিলাম। সো এটা হলো একদম ফেক অ্যাপয়েন্টমেন্ট। আরেকটা ভয়েস শুনেন, আজকে একটা ভয়েস আপনাদের শোনাই। এই দেখেন ভয়েসটা,
রানা ভাই ধন্যবাদ আপনাকে, বিরক্ত বিরক্ত করলাম অনেক সময়, মেসেজের মেসেজ দিছিলাম। যাক ভাই, অসুবিধা নেই, আজকে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।
দেখেন এখানে এক ভাই আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, সে একত্রিশ তারিখে মেল করছে, সে একত্রিশ তারিখে মেল করছে আর একত্রিশ তারিখে নয়টা বাজে মেল করছে, অটো রিপ্লাই আসে নাই। তারপরে সে একত্রিশ তারিখে রাত দশটা বাজে মেল করছে, তখন তার অটো রিপ্লাইটা আসছে। সো সে একত্রিশ তারিখেরই যে সকাল নয়টা বাজে ওইখানে মেল আসলে মেলের মধ্যে নাম্বার দেওয়া থাকে। সো একত্রিশ তারিখে সে সকাল নয়টা বাজেরই মেলের রেসপন্সটা পেয়ে গেছে। সো এটা নিয়ে এখন টেনশন করার দরকার নেই। অনেক ভাই ধরেন প্রবাসে থাকেন বা সৌদি থাকেন বা কুয়েত কাতার যেখানেই থাকেন, যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকেও একটা অনুরোধ করতেছি যে টাকা পয়সা এখন বর্তমানে লেনদেন করবেন না। যদি কেউ আপনাকে বলে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আমি সাত দিনের মধ্যে নিয়ে দিব, আপনি বলেন সাত দিনের মধ্যে তুমি নিয়ে দেখো, আমি তোমাকে টাকা পুরোটা দিয়ে দিব। সো যদি সাত দিনের মধ্যে দেয়, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেরকম একটা ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। আমি আপনাকে আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে সেটা বলে দিলাম যে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কীরকম হবে। সো এটা বোঝার একটা সহজ উপায় কি, একদম একটা ভিএফএস গ্লোবাল যে অরিজিনাল ওয়েবসাইটটা আছে বা ইমেলটা আছে, সেই ইমেল ব্যতীত যদি কোনো অন্য কোনো মেল আসে, সেটা বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফেক অ্যাপয়েন্টমেন্ট। আর ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার ভিএফএস গ্লোবালে জমাই নিবে না।
আপনার ভিএফএস গ্লোবাল জমাই নেবেন, আপনার কদিন পর পাসপোর্ট কীভাবে ফিরিয়ে দিবে? আমাকে কদিন আগে এক ভাই ফোন দিয়েছিলেন যে ভাই, বললেন যে ভাই ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলে নাকি ভিএফএস গ্লোবালে এক মাস দুই মাস তিন মাস রাখার পর পাসপোর্ট ফিরিয়ে দিবে। এটা একটা মিথ্যা ধারণা, একটা ভুল কথা। আপনার ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলে ভিএফএস গ্লোবালে আপনার সামনে যে পাস ফাইলগুলো জমাই করতে পারবেন না। আর দ্বিতীয়ত একটা কথা কি ভাই, যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান, আপনারা কেউ ধরেন অনেক দূর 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 দেশে অনেকে থাকেন, Saudi, Kuwait Kuwait Qatar, Oman, যেখানে যে থাকেন ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়া পর্যন্ত কখনোই দেশে আসবেন না। সো এটা অনেক একটা মনে করেন যে একটা ভাই ভুল ধারণা মানুষের, যে বলে যে দশ দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিব, বিশ দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিব। এটা কি কারো মামার বাড়ির আবদার নাকি যে চাইলেন আর পায়ে গেলেন? মামার বাড়ির মোয়া না তো। সো ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট বা এখন বর্তমানে অনেক মুশকিল একটা জিনিস ভাই, এটা নসিব। আর বর্তমানে এখন একত্রিশ তারিখের যারা মেল করছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে, যারা একত্রিশ তারিখে মেল করছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন বর্তমানে পাচ্ছে। আর তারপরে আসবে এক তারিখ, দুই তারিখ, এরকম ক্রমাগতভাবে আস্তে আস্তে জিনিসটা বাড়বে। সো আপাতত আশা করা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ তারিখের থেকে যেরকম একদম স্বাভাবিকভাবে ওঠা শুরু করবে, তখন হয়তো বা দুই তারিখ, তিন তারিখের বা চার তারিখের যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট জন্য আবেদন করছেন তারা সেগুলো পেয়ে যাবেন। আর একটা কথা কি ভাই, মানুষের কাছে প্রতারিত হবেন না, বিভিন্ন ধরনের দালাল আছে, দালালের কাছে যাবেন না, টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট কিনবেন না। সো এটা ভিএফএস গ্লোবাল তো আপনাদের সবাইকে ফ্রি দিয়ে দিচ্ছে। আপনাদের আপনাদের এরকম আমার কাছে অনেক ভুরি ভুরি প্রমাণ আছে। সো আমার এই মোবাইলে তো হোয়াটসঅ্যাপটা, সো এই মোবাইলের থেকে অনেক ভয়েস আছে, সেই সেই ভয়েসগুলো যদি আপনাদের শোনাতে পারতাম হয়তো বা কিছু বুঝতে পারতেন। ভাই আপনি যেভাবে মেল করবেন, আমি একটা কথাই বারে বারে বলি, আপনি যেভাবে মেল করবেন দালালও সেভাবে মেল করবে। সো দালালরে কেন টাকা দিয়ে আপনি ভোগান্তিতে ভুগবেন? কথাগুলো ক্লিয়ার ভাই বুঝতে পারছেন? আপনি মেল করেন, মেল করে কিছুদিন ওয়েট করেন, যেহেতু আপনার তিরিশ দিনের মধ্যে তার একটা রেফারেন্স দিয়ে দিয়ে বলছে, তিরিশ দিনের মধ্যে যদি আপনার রেফারেন্স দেয় নাই, তো আপনি মনে মনে ধরেন যে আপনার নুলস্তার অরিজিনাল। কথাগুলো কিন্তু বুঝেন, যেহেতু আপনার তিরিশ দিনের মধ্যে তারা কোনো রেসপন্স করেনি, আপনি মনে মনে ধরেন যে আপনার নুলস্তাগুলো অরিজিনাল। যেহেতু অরিজিনাল কীভাবে আপনার ওনারা বলছে তিরিশ দিনের মধ্যে আপনার একটা হ্যাঁ বা না জানিয়ে দিবে, যেহেতু হ্যাঁ তারা জানিয়ে দিব অ্যাপয়েন্টমেন্ট ডেটের মাধ্যমে, আর না তারা জানিয়ে দিবে যে আপনার একটা মেল পাঠিয়ে দিবে ডেট ফেক ফেক ডেট আর কি, এরকমভাবে জানিয়ে দিবে। সো যেহেতু আপনারা তারা এরকমও কিছু করতেছে না, তাহলে একটু ধৈর্য ধরেন, পঁচিশ ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধরেন, অবশ্যই আপনাদের নুলস্তার একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। সো আশা করি এটা ক্লিয়ার হয়েছে। আজকে কত তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ বা একত্রিশ তারিখের বেশিরভাগ আপডেট পাইছি, যতগুলো আপডেট পাইছি বা একত্রিশ তারিখের। আর অ্যাকচুয়ালি কি ভাই, আমি ভিএফএস গ্লোবালে কোনো আপডেট দিয়ে থাকি না, ভিএফএস গ্লোবালের ভিসার কোনো আপডেট দিয়ে থাকি না। তারপরে যে আমি যেগুলো ভিসার আপডেট পাইছি চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কেননা আমি যেগুলো ভিসার একদম আপডেট পাই একদম অরিজিনাল পাই, একদম এক ভিতরের জায়গার থেকে আমি ইনফরমেশনগুলো পাই। এত কথা বারে বারে মানুষের সামনে বলা ঠিক না। আর সো আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই জানেন আমি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনফরমেশন দিয়ে থাকি। সো ভাই ঢাকা ভিএফএস গ্লোবালের যে আজকে ভিএফএস এর যে ডেলিভারি সংখ্যা হচ্ছে ষাটটা ঢাকা ভিএফএস গ্লোবালের, সেখানে ফ্যামিলির ভিসা পাইছে পনেরোটা, স্পন্সরের ভিসা পাচ্ছে ভিসা পাইছে বারোটা, এটা আগস্ট আর সেপ্টেম্বরের। আর এগ্রিকালচার যে তেইশটা ভিসা পাইছে ভাই বিশে আগস্টের থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত যারা জমা করছেন তাদের অধিকাংশ মানুষের পাইছে। আর এখানে রিজেক্টের সংখ্যা হচ্ছে দুই, রিজেক্টের সংখ্যা হচ্ছে এই যে রিজেক্টের ফ্যামিলি রিজেক্ট হচ্ছে পাঁচটা, এগ্রিকালচার হচ্ছে তিনটা, আর স্পন্সর হচ্ছে দুইটা, এই নিয়ে দশটা, মানে এই নিয়ে স্পন্সর হচ্ছে তিনটা, এই নিয়ে দশটা রিজেক্টের সংখ্যা, রিজেক্টের সংখ্যা হচ্ছে দশটা ঢাকা ভিএফএস গ্লোবালের। আর সিলেট ভিএফএস গ্লোবালের সংখ্যা হচ্ছে ডেলিভারি ডেলিভারি সংখ্যা হচ্ছে তেইশটা সিলেট থেকে, আর ফ্যামিলি ভিসা হচ্ছে সাতটা, আর এগ্রিকালচার এগ্রিকালচার দশটি, আর স্পন্সর চারটি। এগ্রিকালচার দশটা বিশে আগস্ট থেকে তেরোই বারোই সেপ্টেম্বর পর্যন্ত, মানে যারা বিশে আগস্ট থেকে বারোই সেপ্টেম্বর মধ্যে জমা করছেন তাদের। আর এখানে রিজেক্টের সংখ্যা হচ্ছে দুইটা, একটা ফ্যামিলি একটা স্পন্সর। সো ভাই এটা টেনশন করার দরকার নেই, আল্লাহ ভরসা। যদি আপনার সব কিছু যদি একদম ঠিকঠাক হয়ে থাকে আপনি অবশ্যই ভিসা পাবেন। আর বর্তমানে যা একটা কথা বলতে ভুলে গেছি, যারা ইমেলের মাধ্যমে ডেট পাইছেন তাদের ধরেন আপনার বাড়ি ধরেন শরীয়তপুর বা ধরেন নোয়াখালী বা ঢাকা বা যে কোনো এক জায়গায় আপনার বাড়ি, ধরেন ইমেলের মাধ্যমে ডেট পাইছেন, আপনার এক পা থাকবেন শরীয়তপুর, আরেক পা থাকবে মনে করেন যে ইতালি, আপনার এক পা থাকবে নোয়াখালী, আরেক পা থাকবে ইতালি, এরকম আর কি। যারা ইমেলের মাধ্যমে ডেট পাইছেন তারা ষাট দিন থেকে নব্বই দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এর আগে এর আগে ভিসা পেয়ে যাবেন। বাট আমি একটা আপনাদের মানে অনেক নেটিজনরা তো আছেন যে ভাই আপনি ষাট দিন বলছেন, ষাট দিনের মধ্যে দিল না, মানে এরকম কথাবার্তা বলে, এই জন্য আর কি আমি টাইমটা বাড়ায় রাখছি। এটা কিন্তু এর আগেও পেয়ে যাবেন, বাট ষাট দিন থেকে নব্বই দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। সো আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হিউজ, এখানে ডেলিভারি সংখ্যা হচ্ছে পঁচাত্তরটি, ফ্যামিলির ভিসা হচ্ছে পনেরোটি, স্পন্সর ভিসা হচ্ছে আঠারোটি। পঁচাত্তর ঠিক পঁচাত্তরটা ডেলিভারি তারা দিছে। আর এখানে ফ্যামিলির ভিসা হচ্ছে পনেরোটি, আর স্পন্সর ভিসা হচ্ছে আঠারোটি। এখানে পঁচিশে আগস্ট থেকে বারোই সেপ্টেম্বরে যারা অ্যাপ্লাই করছেন, চট্টগ্রামের কথা বলতেছি, যারা পঁচিশে আগস্ট থেকে বারোই সেপ্টেম্বরে অ্যাপ্লাই করছেন তাদের ভিসা উঠছে আর কি। আর এখানে এগ্রিকালচার যে ভিসাটা আছে এটা বাইশটি, আর সতেরোই আগস্টের থেকে চোদ্দো চোদ্দোই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আর কি যে এগ্রিকালচার যে ভিসাটা আছে বাইশটি, সতেরোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত। আর রিজেক্টের সংখ্যাটা হিউজ পরিমাণ রিজেক্ট হয়েছে, রিজেক্টের সংখ্যা হচ্ছে বিশটি, এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে আটটি, চারটি স্পন্সর আর আটটা এগ্রিকালচার। সো আজকে এই হলো আমার টোটাল আপডেটটা ছিল ভিএফএস গ্লোবালের। সো আজকে প্রায় আজকে হয়তো বা আমি আজকে এই ভিডিওটা তিনটা বাজে রিলিজ হবে, সো এই টাইমে হয়তো বা আমি ভিএফএস গ্লোবালে থাকবো, দেখি সেখান থেকে কিছু ইনফরমেশন পাই আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে রাখবো। আর যারা আমাকে আমার ভিডিওটা দেখতেছেন তারা জানেন আমি কতটুকু আপনাদের ইনফরমেশন ভালো একদম অথেন্টিক ইনফরমেশন দিয়ে থাকি, এটা সবাই জানেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখন সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে একটা রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।